দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন পট্ট ভীষণ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস আচ্ছা অমন ছি বোহায় কে তোর কেই বা শোনে এখন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা গুছিস কার পুকুরে খেলে হঠাৎ হঠাৎ আজও আরি করিস ভালো লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন ব্যাম কেন আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজ ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসে সে বুঝে খুব বক নয় স্বল্প আজকে চাইতে যেমন দেখায় তোকে এক দেখাতে থমকে গেছে তুই এই যে এখন চুক্তি করে নালিশ ফুলে তাকিয়ে আছিস নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে সব শক্ত করে জড়ে এনসুমি এক নিশ্চয়ই সে নয় রাত ছককি ছক্কি টাহার স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই দেখা হল বছর কুড়ি পর তুই এখন অট্ট ভীষণ পর এখনো আমার একার ঘর